কথায় আছে, মাই নাকি মাতৃভাষার জনক। তো এক লোক বাজারে কুলিগিরি করে। তো হঠাৎ কিভাবে যেন সেই কুলিটা বড় লোক হয়ে গেছে। তো বড় লোক হওয়ার পরে তো তার বন্ধু বান্ধবও বড় লোকই হয়। তো একদিন এক কমিউনিটি সেন্টারে একটা বিয়ের দাওয়াত পাশে কুলি তার বউ আর ছোট্ট 2-2.5 বছরের একটা ছেলে তাকে সাথে করে এলে দাওয়াত খেতে গেছে। তো দাওয়াত খাবার যাইয়া এখন কুলির ছেলেটি মাকে বলছে, মা আমি মতমো। এখন মা বলছে, বাবা এখানে তো অনেক ভদ্র ভদ্র লোক আছে, এখানে মোতার কথা বলতে হয় না। তো ছেলেটি বলছে, মা তাহলে কি বলবো? তা মাই বলছে, যখন তোমার মোতার চাপ পড়ে তখন তুমি বলবে আমি গান করব, তাহলে মানুষ মনে করবে যে বাবা ছোট্ট ছেলে তাই এত গান শিখেছে। তো কথা মতো কাজ। তো একদিন ছেলেটি নানার বাড়িতে বেড়াতে গেছে। বেড়াতে যেয়ে রাতের বেলা নানার সাথে নানার বিছানায় শুইছে। শোবার পরে রাত 12টার সময় এখন প্রসাবের চাপ পড়ে গেছে। এখন ছেলেটি বলছে, নানু ভাই আমি গান করব। এখন নানা বলছে, কোষ কিরে, এই 12টার সময় তুই গান করবো, আশেপাশের মানুষ কি বলবি? না না ভাই, এখন তুই গান করিস না, সকালে উঠে তুই একটা চেয়ারে বসে গলা ছেড়ে দে গান করিস। তারপরে যাই হোক, ছোটো বাচ্চা ঘুমাচ্ছে, কিন্তু রাতের 2টা 3টার দিকে একেবারে প্রসাবের সেই চাপ পড়ে গেছে। এখন ছেলেটি বলছে, নানু ভাই আমি গান করব। এখন নানা বলছে, আরে আমি কয়েকদিন আগে হজ করে যাচ্ছি, এখন তুই যদি এই রাত্রিরে গান করিস তে মানুষ কবি দেখ হাজির বাড়িতে রাত্রিরে গান হচ্ছে, ভাই তুই এখন গান করিস না, সকালে গান করিস। এখন জোরে যেহেতু প্রসাবের চাপ পড়ে গেছে, এখন ছেলেটি বলছে, না নানু ভাই আমার গান করাই লাগবে। তো এখন নানা বলছে যে ভাই রে, যদি তোর গান করাই লাগে তাহলে আমার কানের কাছে আস্তে আস্তে গান করে দে। কথা মতো কাজ, কানের কাছে লিঙ্গটা বেজে দিয়ে আনতো, আস্তে আস্তে প্রসাব করে দিছে। এখন নানা বলছে, সর্বনাশ, তুই এটা কি করলি? কয় কেন? এটা গান করলাম। কয় এটা তোকে কে শিখিয়েছে? কয় কেন? আমার আম্মু।